Mousumi's Gardening Tips চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বাংলাদেশ থেকে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং সব জায়গা থেকেই যারা আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমি মৌসুমী, আমি চলে এসেছি প্রতিদিনকার মতো নিত্য নতুন গার্ডেনিং সম্পর্ক যে বা সম্বন্ধে যে টিপস সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। আর বিভিন্ন রকম টিপস শেয়ারের সাথে সাথে কি কি বেনিফিট রয়েছে গাছের সব কিছু নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করি এবং প্রতিদিনই এই নিয়ে থাকি। তো চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে স্বাগত, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের কোনো অসুবিধাই হবে না, কোনো টাকাও কাটবে না। সাবস্ক্রাইব করা কিন্তু ফ্রি, তবে সাবস্ক্রাইব করে রাখলে বেনিফিটটা আপনাদেরই হবে। তাহলে আমার চ্যানেলে ভিডিও পোস্ট করা মাত্রই সর্বপ্রথম আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশান। আর বেশি বেশি করে কমেন্ট করে জানতে চান কি কি বিষয় আমি আরও আপনাদের সাথে শেয়ার করতে পারি বা কি কি নিত্য নতুন ভিডিও আপনাদেরকে আমি করে দেখাবো বা জানাবো, আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আর একটু বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আমার মতো যারা গাছ ভালোবাসো বা যা গাছ নিয়ে একটু চিন্তা ভাবনা করছো কীভাবে কি প্ল্যানিং করবে, তাদের একটু ভিডিওগুলো শেয়ার করে দিলে তারাও একটু জানতে পারবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। তো আজকে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা খুবই খুবই ভালো এয়ার পিউরিফায়ার যে প্ল্যান্ট, সেইটা প্রচুর পরিমাণে অক্সিজেন সাপ্লাই করে এবং এর বেনিফিট বলে একদম শেষ করা সম্ভব নয়। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ আমি আজকে এই গাছটা নিয়ে শুরু করব, তার সাথে এই গাছটাও থাকবে। তো তার আগে বলি তোমাদেরকে আমি এই ছোট্ট গাছটাকে নিয়ে আমি শুরু করছি। তো এইটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাবার প্ল্যান্ট। তো rubber plant by leaf cutting. তো দেখো লিপ কাটিং থেকে কিন্তু এইটার আমি চারা করতে দিয়ে দিয়েছিলাম কিছুদিন আগে। তবে এইটা যে মোটামুটি প্রসেসিংয়ে রয়েছে সেটা বোঝার একটাই উপায় হচ্ছে এই গাছে কিন্তু জল ধরে রাখার ক্ষমতা কিন্তু অনেকটাই আছে। আর সেজন্য কিন্তু দেখো পাতাগুলো এখনো গ্রিনিশই রয়েছে। তবে এর সাথে কিন্তু রয়েছে দেখো, শুধু যে আমি পাতা থেকে প্রপাগেশন করেছি তাই নয় বন্ধুরা, এখানে কিন্তু ডালও রয়েছে। দেখো এখানে কিন্তু কিছু কিছু স্টেম রয়েছে, স্টেমের সাথে একটা করে নোড এরিয়া রয়েছে, আমি দেখিয়ে দেবো এই ভিডিওটাতে। তবে এটা আমার কিন্তু অলরেডি তৈরি করা। তো দেখতে পাচ্ছ এটা আমি সয়েল প্রপাগেশন করেছি। দেখো তো দেখতে পাচ্ছ এটা কিন্তু সয়েল প্রপাগেশন, আর কত সুন্দর লাগছে। যে কোনো টেবিলের কর্নারে কিংবা ঘরের কর্নারে কিন্তু তোমরা এইভাবে গাছ কিন্তু করে রাখতে পারো। আর এই গাছের প্রপাগেশন এবং কেয়ার আমি ছোট্ট করে এই ভিডিওতেও বলে দেবো। তো প্রথমে তোমাদের আমি দেখাই যে এইটা যেরকম মাটির মধ্যে আমি রোপণ করেছি, তার সাথে সাথে তোমাদেরকে আমি দেখাবো। দেখো কন্টেনার হচ্ছে এই দেখো, আমি একটা এরকম কন্টেনারের মধ্যে আমি এর মধ্যে রেখেছি জল, আমি তোমাদেরকে দেখিয়ে দিই একবার। দেখো এর মধ্যে রয়েছে প্লেন ওয়াটার, দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছ জল এখানে এই যে নড়ছে। তো এই প্লেন ওয়াটারের মধ্যে কিন্তু আমি রেখেছি এই গাছ। কিছু কিছু গাছ কিন্তু ম্যাক্সিমাম গাছই ওয়াটার প্রপাগেশন হয়, তবে প্রপাগেশনের পর কোনো কোনো গাছ শিকড় বেরোয়ার পর গাছে মাসের পর মাস, বছরের পর বছর থেকে যায়, শুধু জল পাল্টাতে হয়। আর কোনো কোনো গাছ কিন্তু প্রপাগেশনের পরে তোমাদেরকে কি করতে হবে, সয়েলে ট্রান্সফার করে দিতে হবে। তো তার মধ্যেই দেখো এখানে কিন্তু রয়েছে যে এই যে রাবার প্ল্যান্টটা তোমরা এই যে দেখতে পাচ্ছ রাবার প্ল্যান্টটা বেশ বড়। তো দেখো এইটা কিন্তু আমি কাটিং এনেছি। তো এই গাছের কাটিং থেকে কিন্তু চারা তৈরি করা সহজ, আমি আগেও বলেছি। তো এই কাটিংটা আমি একটা বড় গাছ মানে বিশাল বড় বট গাছের মধ্যে বৃক্ষ থেকে এই কাটিংটা আমি কিন্তু কালেক্ট করেছি। আর এই গাছের কাটিং থেকে চারা তৈরি করাও খুবই সহজ, তোমাদেরকে বলে দেবো। তবে এই রকম অবস্থায় যে আছে এভাবে তোমরা বসিয়ে দিতে পারো মাটির মধ্যে, আদারওয়াইজ তোমরা এইটাকে অন্য অন্য প্রসেসিংভাবেও করতে পারো। তো প্রথমেই বলবো এর একটা দেখো টিপ যেটা হয়, এত বড় কাটিং আমরা নেব না, এত বড় কাটিং যদি আমরা বুনি তাহলে যেটা সমস্যা হবে সেটা হচ্ছে হয়তো এই কাটিংটা পুরোপুরি সাকসেসফুল হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে তোমরা একটা গাছই কিন্তু পাচ্ছ। কিন্তু আদারওয়াইজ এই এত বড় গাছটা তোমরা বুনে ফেললে মাটির মতো মাটির মধ্যে, তখন তোমার বাই চান্স কোনো কারণে কাটিংটা চললো না বা খারাপ হয়ে গেল, সেক্ষেত্রে তোমাদের পুরো কাটিংটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে কি করতে হবে, এই কাটিংটার মধ্যে থেকে আমরা যদি খেপে খেপে যদি এখান থেকে আমরা নোড এরিয়া থেকে করি তাহলে সেটা কিন্তু আমরা অনেকগুলো গাছ একটা এই গাছ থেকে কিন্তু করতে পারবো। তো সেখানেই আমি তোমাদেরকে এখানে দেখাবো। দেখো এত বড় প্ল্যান্টটা দেখতে পাচ্ছ, দেখো তা ঠিক হবে না। তো দেখতে পাচ্ছ এত বড় গাছটা কিন্তু আমি এরকম কন্টেনারের মধ্যে শুধুমাত্র জলের মধ্যে ওয়াটার চেঞ্জ করে আমি রাখতে পারবো। তো এবারে আমি তোমাকে বলবো এই যেরকম একটা এত বড় কাটিং রয়েছে, ঠিক সেম কাটিং কিন্তু দেখো এখানে আরো একটা রয়েছে, দেখো ঠিক সেম কাটিং কিন্তু এখানে আরো একটা রয়েছে দেখো। তো এই কাটিংটাও দেখো পাতাটার কালার দেখো একটা কালচে মতো ভাব আছে, কারণ এইটা হচ্ছে ভালোভাবে রোদ পেয়েছে। তোমাদের বলে দেবো আমি যে দেখেও তোমরা কি করে বুঝবে। তো এই পাতাটা কিন্তু দেখো একটা গ্রিনিশ লুক রয়েছে, এই পাতাগুলোর মধ্যে যখন ভালো মতো রোজ রোদকার পড়বে এগুলো কিন্তু কালচে এরকম মেরুন কালারের হয়ে যাবে, দেখতে পাচ্ছ কালচে মেরুন। তার সাথে রয়েছে দেখো আরো একটা ছোট্ট কাটিং। তো তোমাদেরকে আজকে আমি শেয়ার করব যে এই যে কাটিংটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে কাটিংটা, এই কাটিংয়ের দেখো এখানে একটা খোসা মতো আছে, আমি এটা ছাড়িয়ে দিলাম। তো এই কাটিংয়ের দেখো একটা নোড এরিয়া রয়েছে, দেখো ভালো করে তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো এই দেখো এখানটা ভালো করে বুঝতে পারবে। এই নোড এরিয়া থেকে কিন্তু ইজিলি শিকড় বেরিয়ে চারা তৈরি হয়ে যাবে। এইবার বাকি যেটা এত বড় প্ল্যান্ট কিন্তু আমরা একবারে বুনবো না, আমরা এটাকে ছোট ছোট করে পিস করব, ঠিক আছে? ছোট ছোট করে পিস করে কাটিং থেকে চারা তৈরি করব। তো প্রথমেই আমি যে প্রপাগেশনটা দেখাবো সেটা হচ্ছে, দেখো এই যে বড় বড় দুটো ডাল আছে, আমরা এরকমই কিন্তু বুনে দেব না। তো প্রথমে দেখছি যে এরকম কাটিং কিন্তু আমরা বুনে দেব না, তো এটাকে আমরা মধ্যে দিয়ে এরকমভাবে ভাগ করব। তো প্রথমে এই পোর্শনে দুটো কাটিং, তারপরে নিচের দিকের কাটিং। তো এই কাটিং থেকে চারা তৈরি করার তো আমি ভিডিও আলাদা করে দেবই, কিন্তু এখন আমি তোমাদেরকে এর যে গ্রো করার টিপস বা কিভাবে এই প্ল্যান্টটাকে পরবর্তীকালে অনেক ঝোপালো বা অনেকটা বুশি তৈরি করা যায় সবটাই কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। তো দেখো, যখনই আমরা কোনো কাটিং থেকে চারা তৈরি করি, যখনই আমরা কোনো কাটিং থেকে চারা তৈরি করি বন্ধুরা, তখন প্রথমে কি হয়, এই যে একটা ওপরের মাথার দিকে দেখো এই যে পোর্শনটা, এইটা কিন্তু টিপ পোর্শন। তো এই পোর্শনটা যখন তোমরা গাছ তৈরি একটা টাইমের পর গাছটা অনেকটা লম্বা হয়ে যায়, তো তখন গাছটা আস্তে আস্তে লম্বা যখন হয়ে যায় তখন সেই গাছটার যে স্টেমটা সেটা কিন্তু একদম সরু লিকলিক করে। তো তখন সেটা দেখতে যেরকম ভালো লাগে না, তেমনি পরবর্তীকালে রবার গাছের পাতা যেহেতু ভীষণ ভারী হয় আর এবং গাছটাও বেশ একটু হৃষ্টপুষ্ট টাইপের হয় এবং পাতাগুলো দেখতে পাচ্ছ বেশ বড় বড়, এক একটা পাতা কিন্তু আমার মুখের থেকেও বড় দেখো। তো এত বড় বড় পাতা, তার মধ্যে কিন্তু অনেক পরিমাণে এখানে জল ধারণ করার ক্ষমতা রয়েছে। তো এক একটা ভারী ভারী পাতার কারণে গাছটা যখন মোটামুটি তিন থেকে চার ফুট হয় তখন কিন্তু গাছটা আস্তে আস্তে কিন্তু এভাবে হেলে পড়ে, আর যখন হেলে পড়ে তখন গাছটাকে দেখতেও খারাপ লাগে। সেক্ষেত্রে যদি কারোর একটাই গার্ডেন মানে একটাই গার্ডেনের মধ্যে এরকম প্ল্যান্ট থাকে, যেটাকে মাদার প্ল্যান্ট বলবো আমরা, যেহেতু এটা তোমাদের কাছেই আসছে, তো সেটা যখন মাদার প্ল্যান্ট আমরা বলবো তো তখন সেই গাছটাকে কি করতে হবে, আমাদের চেষ্টা করতে হবে মাল্টিপ্লাই করা। তখনই আমরা একটা গাছের থেকে আরও তিনটে চারটে করে যত আমরা গাছ বাড়াতে পারবো, সেক্ষেত্রে কি হবে যে একটা গাছ কোনো রকম কারণে যদি খারাপ হয়ে যায়, কোনো কারণে যদি নষ্ট হয়ে যায়, তো আমাদের কাছে কিন্তু হাতে আরও গাছ থাকবে। তো সেক্ষেত্রে আমরা কি করতে হবে, সবসময় টিপ প্রুনিং করে করে কিন্তু আমাদের গাছের সংখ্যা বাড়াতে হবে। তো সেক্ষেত্রে গাছটা দেখো একদম লম্বা যখন হয়ে যাচ্ছে তখন তোমাদের ওপরের থেকে ঠিক এতটা পোর্শনে দেখাচ্ছি আমি, ঠিক এই যে গাছের দেখো এই যে একটা নর্মাল গাছের কাটিং, তো আমি জাস্ট এইখানে কাটবো না, তাহলে কিন্তু হবে না, আমাকে একটা নোড অন্তত রাখতে হবে যে আমি এতটা অন্তত আমি কাটবো করে এইটাকে টিপ প্রুনিংয়ে আমি করে দেবো একটা চারা, তার সাথে সাথে এখানেও করে দেবো আরও। তো আমি যদি মনে করি প্রতিটা টিপ থেকেই কিন্তু এখানে চারা তৈরি করা সম্ভব। তো আপাতত ফাইনালি আমি এই একটা থেকে চারা আমি তোমাদেরকে করে দেখাবো। তো এইখানে দেখো এই একটু মোটা আছে, তো আমি এইটা দেখাবো না, আমি দেখাবো এটা। তো আমি দেখাচ্ছি দুটো ডাল আছে, তো তো আমি আপাতত এই গাছটারই দেখাবো। তো তোমাদের সাথে এখন দেখিয়ে দিই এই গাছটা। আর এটা যেভাবে আমার ওয়াটারে আছে, এটা ওয়াটারে থাক। তো তোমাদের আজকে আমি এই একটা থেকে কাটিং থেকে আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো দাঁড়াও, তো এই যে দেখতে পাচ্ছ এটা টিপ পোর্শন দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো টিপ পোর্শনটা কতটা দেখতে পাচ্ছি। এই হচ্ছে এটা টিপ পোর্শন, দেখতেই পাচ্ছ একদম সরু মতো কিন্তু কাটিংটা রেড কালার হয়ে রয়েছে, মানে পাতা একটা নতুন আবারও বেরোবে। তো এটা এখন কুশি অবস্থায় রয়েছে, পাতাটা খোলেনি, আর এই পাতাগুলো কিন্তু খুলে গেছে, তাই এর জন্য কালার দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটা দেখো, এর সুন্দর কালারগুলো দেখো। তো এই কালার সুন্দর, এই কালারটার কারণ হচ্ছে তোমরা এই রাবার প্ল্যান্ট দু জায়গায় রাখতে পারো, তোমরা indoor প্ল্যান্ট হিসেবে রাখতে পারো, তোমরা আউটডোর প্ল্যান্ট হিসেবে রাখতে পারো। যদি আউটডোর প্ল্যান্ট হিসেবে রাখো তাহলে পাতার কালার কিন্তু এইরকম কালচে মেরুন টাইপের হবে, বারবার দেখাচ্ছি কালচে মেরুন হবে যদি তোমরা রোদে রাখো, মানে আউটডোরে রাখো, সেক্ষেত্রে এর গ্রোথ কিন্তু ভীষণ ভালো এবং এর গ্রোথটা মানে লম্বা। তো আউটডোর প্ল্যান্ট হিসেবে এটা রাখলে পাতার কালারটা যেরকম এইরকম লালচে মেরুন হয়ে যাবে, তার সাথে সাথে এর মানে গ্রোয়িং যে পাওয়ার সেটা অনেকটা বেড়ে যাবে, কারণ একটা রোদের যেটা দিয়ে ওরা সালোক সংশ্লেষ করে সেই রোদের রোদটাও এরা ভীষণ ভালোবাসে। এটা দুটো ওয়েদারেই তুমি যেভাবে রাখবে সেটাকেই সেরা সয়ে যাবে। তো আউটডোরে রাখলে পরে কি এর পাতার ভ্যারিয়েশনটা সুন্দর আসবে, একটু maroon maroon colour, deep colour আসবে লালচে, তার সাথে সাথে গাছটা অনেকটা মোটা হেলদি এবং তার সাইড ব্রাঞ্চেসও কিন্তু অনেকটা বেরোবে এবং গাছটা কিন্তু একটা ট্রি এর আকার ধারণ করবে, ঠিক আছে। অল্প জায়গার মধ্যেও যদি করো, বারবার যদি এটাকে ট্রান্সফার না করো তাহলে কিন্তু আস্তে আস্তে ওটা ট্রি এর আকার নেবে। তোমরা যদি ওপর থেকে টিপ প্রুনিং করতে থাকো সেক্ষেত্রে কিন্তু সাইড ব্রাঞ্চেস অনেকগুলো বেরিয়ে কিন্তু এবং এর যে মেন যে স্টেমটা সেটা আস্তে আস্তে মোটা হতে থাকবে। এটা হচ্ছে আউটডোর প্ল্যান্টে। আর যদি indoor এ রাখো তাহলে সেক্ষেত্রে কিন্তু পাতাটা এভাবে গ্রিন থাকবে এবং সেই তুলনায় আউটডোরের থেকে কিন্তু indoor এ গাছ, যে কোনো গাছ, সেটা কিন্তু অনেকটা স্লোভাবে বৃদ্ধি করে। গাছ মরে যায় না, গাছ বাঁচে, কিন্তু তার যে গ্রোয়িং পাওয়ারটা সেটা কিন্তু অনেকটা লো লেভেলে হয়।
খুব ধীরে ধীরে। আর সেক্ষেত্রে পাতার কালারটা এরকম সবুজ, কারণ সেই ক্ষেত্রে কিন্তু যেহেতু সূর্যের তাপটা ডাইরেক্ট পাচ্ছে না, তো সেই জন্য একটু এরকম গ্রিনিশ গ্রিনিশই থাকবে। তার সাথে সাথে এটাও যখন তোমরা মানে এরকম ওপরের টিপটাকে প্রুনিং করবে, এটাও কিন্তু সাইড ব্রাঞ্চেস বেরোবে, কিন্তু এর বৃদ্ধির হারটা মানে এইটা যদি এক মাসে অনেকটা বৃদ্ধি পায়, এটা হয়তো লাগবে দু থেকে তিন মাস, যেহেতু রোদটা পাচ্ছে না, তো ঠিক আছে। আর তার সাথে সাথে এর সার সম্বন্ধে আমি বলি যে এই রাবার প্ল্যান্ট কিন্তু একটা খুবই হার্ডি প্ল্যান্ট। এই গাছ যখন একবার বেঁচে যায় না, তো বছরের পর বছর কিন্তু খুব ভালোভাবে বেঁচে যায়। এবং রোড সাইডে যে গাছগুলোতে, সেই গাছে তো কেউ কোনোদিন সার দেয় না, তো এটা কিন্তু অটোমেটিকলি নিজে থেকেই গ্রো করে। তো এটা সেই জন্যই আমি বললাম হার্ডি প্ল্যান্ট। কিন্তু বাড়িতে আমরা যখন যে কোনো গাছ করি, তো আমরা কিন্তু তার মধ্যে ফাঙ্গিসাইড দিই, আমরা সার দিই, বৃদ্ধি করার জন্য অনেক কিছু উপকরণ আমরা দিয়ে থাকি। সেক্ষেত্রে বললো indoor এ প্ল্যান্ট রাখলে পরে কিন্তু সেরকম কিছু সার দেওয়ার কোনোই প্রয়োজন নেই। শুধু যদি তোমরা জলে রাখো, জলটাকে পাল্টাও। আর যদি সার হিসেবে বলো তাহলে তোমার আমি বলতে পারি একটাই, সেটা হচ্ছে তোমরা ভেষজ সার ইউজ করো, কোনো কেমিক্যাল সার ইউজ নয়। তবে যেদিনকে সার প্রয়োগ করবে সেদিনকে কিছুটা টাইম অন্তত একটু রোদে তাকে দু তিন ঘন্টার জন্য, আর যে মর্নিংয়ে যে রোদটা পড়ে তখন তোমরা রাখবে, অনেক ভালো বেনিফিট পাবে। আর যদি indoor এ রাখো তাহলে তো এইরকমই তার বেনিফিট হবে। আর যদি তোমরা আউটডোরের প্ল্যান্টের মধ্যে তোমরা সার সেক্ষেত্রে তোমরা সবজি ভেজা জল দিতে পারো, কলার খোসা ভেজানো জল দিতে পারো, ঠিক আছে। আরও অনেক রকম যেগুলো ভেষজ সার বা আমরা ঘরে তৈরি লিকুইড সার, সেটা তোমরা দিতে পারো, গাছে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর মাঝে মাঝে যেটা করতে হবে, ইনডোর প্ল্যান্ট বা আউটডোর প্ল্যান্ট দুটোর ক্ষেত্রেই বলছি, সেক্ষেত্রে যে পাতাগুলো কিন্তু দীর্ঘদিন থাকতে থাকতে কিন্তু ওপরে একটা ধুলোর লেয়ার পড়ে যায়, সেক্ষেত্রে তোমাদের ভেজা কাপড় দিয়ে এরকম সুন্দর করে মুছে দিতে হবে, যাতে পাতাটার গ্রিনিশ ভাব থাকে এবং পাতাটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেও লাগে। এবং পাতা যত পরিষ্কার থাকবে তত এর কিন্তু নিজের যে খাবারটা নিজে কিন্তু নিতে সুবিধা হবে। অনেকেই একটা মিথ রয়েছে যে অনেকের ধারণা রয়েছে যে এই রাবার পাতার ওপর দুধ দিয়ে বা মানে দুধের দুধ দুধ ভেজানো কাপড় দিয়ে এটা মুছলে নাকি ভালো হয়। একদমই বাজে কথা। দুধ দিয়ে কাপড়টা এভাবে মুছলে পরে কি বেনিফিট হয় আমার জানা নেই, তবে এইসব কারুকার্য না করাই ভালো। প্লেন ওয়াটার দিয়ে তোমরা জাস্ট এটা কাপড় দিয়ে মুছে দেবে, কোনো দুধ দিয়ে কিচ্ছু করার দরকার নেই, বরং হিতে বিপরীত হতে পারে। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ। আর এতে আমি একটা কথা বলবো যে তোমরা সপ্তাহে ওয়ান উইকে একবার জল চেঞ্জ করো, বা আরও বেশি ভালো হয় তোমরা যদি তিন দিন অন্তর জল চেঞ্জ করো। যদি দেখো জলে কোনো ক্লোরিন রয়েছে তাহলে তোমরা কি করবে, এরকম জায়গায় তোমরা এরকম জল নেবে, যে কোনো মগে হোক যে কোনো কন্টেনারে হোক, এরকম জল নিয়ে সারাদিন দরকার হলে ওভারনাইট জলটাকে রেখে দাও, ক্লোরিনের ভাগটা নিচের দিকে নেমে যাবে আর ফ্রেশ জলটা ওপরের দিকে থাকবে। সেই জলটা ছেঁকে নিয়ে তোমরা এই যে কোনো ইনডোর গাছে তোমরা দিতে পারো বা জলের মধ্যে তোমরা ওয়াটার প্রপাগেশন করতে পারো। এছাড়া তোমরা ফিল্টারের জলও ইউজ করতে পারো। যদি তোমাদের জলে বেশি ক্ষার থাকে তাহলে তোমরা ফিল্টারের জল ইউজ করতে পারো, কারণ ওয়াটারের যে প্রপাগেশন হয় সেতে কিন্তু কোনো সার বা কেমিক্যাল, কোনো মাটি কিচ্ছু সার থাকে না, প্লেন ওয়াটারের মধ্যে থাকে কিন্তু মিনারেল থাকে, ঠিক আছে। জলের যেগুলো নিজস্ব গুণ সেগুলোর মধ্যে খনিজ পদার্থ দুটো তিনটে যেটা থাকে সেটা কিন্তু জল থেকে ইজিলি নিয়ে নিতে পারে। এবং ওয়াটার প্রপাগেশনের সাথে তোমরা এই যে মাটির মধ্যে যেটা দিয়েছি তার ডিফারেন্স দুটো অনেকগুলো বেনিফিট যদি বলো যে ওয়াটার প্রপাগেশনের সাথে এইটার বেনিফিট কি, তাহলে আমি বলবো ওয়াটার প্রপাগেশনের ক্ষেত্রে তোমরা প্রতিনিয়ত এই গাছটার যে কতটা বৃদ্ধি হচ্ছে, কতটা তার আপডেট হচ্ছে সবটা তোমরা জানতে পারছো, দেখতে পাচ্ছ। হ্যাঁ, যে কতটা, যেমন ধরো এই গাছটার কতটা রুট সিস্টেম ডেভেলপ হচ্ছে, আদৌ এই জায়গাটা পচে গেছে কিনা, কিংবা তো ওয়াটার প্রপাগেশনের ক্ষেত্রে তোমরা দেখ ওয়াটার প্রপাগেশনকে তোমরা দেখতে পাচ্ছ যে কতটা এখানে শিকড় বেরোচ্ছে, কোন জায়গাটা পচে গেছে কিনা, বা নিউ গ্রোথ যদি স্টার্ট হয় সেটাও তোমরা কিন্তু এরকম জলের থেকে জলটা পাল্টাবার সময় তোমরা দেখে নিতে পারো যে এখান থেকে কুশি বেরোচ্ছে, নিউ গ্রোথ স্টার্ট হয়েছে বা শিকড়, বা যদি তোমাদের এতটুকু পচেও যায় তোমরা কিন্তু পুরো গাছটাকে ফেলে দেবে না, তোমরা যেই জায়গাটা পচে গেছে সেই জায়গাটা কাটিং করে দিয়ে বাকিটা তোমরা আবার জলে রেখে দাও, সেক্ষেত্রে তোমাদের কিন্তু পুরো আপডেটটা ডে বাই ডে তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু এই সয়েল প্রপাগেশনের ক্ষেত্রে কিন্তু সেটা সম্ভব নয়। এই যে সয়েল প্রপাগেশনের ক্ষেত্রে আমি যে এই গাছটা বুনে দিয়েছি, তো এই ক্ষেত্রে কিন্তু আমি আর তুলে তুলে বারবার দেখতে পারবো না, আমাকে গাছের একটা গতিবিধি দেখেই আমাকে কিছুটা আন্দাজ করতে হবে। যতদিন না গাছের শিকড় নিচ দিয়ে বেরোচ্ছে ততদিন কিন্তু গাছ বোনার পরে পরে কিন্তু যতদিন না এটা মাটির সাথে অ্যাডজাস্ট হচ্ছে আমাদের কিন্তু একটু জল এখানে দিয়ে দিতে হবে, মানে মাটিটা একদম শুকোতে দেওয়া যাবে না, ময়েস্ট থাকতে হবে, একটু জল জল মতো মাটির মধ্যে থাকবে। আর অলরেডি কিন্তু দেখো এর তলায় কিন্তু আমার ফুটো করা আছে, যতটুকু জল ততটুকু নেওয়ার পর একটুখানি ময়েস্ট তোমাকে রোজই রাখতে হবে, নাহলে কিন্তু শিকড়টা গজালেও শুকিয়ে যাবে। তো এইটা কিছুদিন হবে। আর নিউ গ্রোথ, এই যে এখানে যেমন পাতার ডাল থেকে আমি কাটিং দেখিয়েছি, এটাও কিন্তু তোমার গ্রোথটা কিন্তু এখান দিয়ে কুশি বেরোলে চোখে পড়বে। এবং এখন গ্রিনিশ আছে, কিছুদিন পর কিন্তু এটা এতটা গ্রিনিশ থাকবে না, কিছু কিছু পাতার দিক কিন্তু জ্বলে যেতে পারে। তো এইভাবেই কিন্তু এর গ্রোথ হবে। তো মাটির জিনিসগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না, আর এটা তখনই তোমরা বুঝতে পারবে যখন এই গাছটা যে তোমাদের বেঁচে গেছে না মরে গেছে তোমরা কিন্তু প্রথম থেকে একদমই ধরতে পারবে না। যেমন ধরো এখন গাছটা গ্রিনিশ রয়েছে, হয়তো দেখা যাবে গাছটা তলার দিক দিয়ে খারাপ হয়ে গেছে, আমরা বাইরে থেকে বুঝতে পারবো না। সেক্ষেত্রে গাছটা যখন পুরোপুরি মরে যাবে তখন আমরা বুঝতে পারবো যে গাছটা ওপর দিয়ে শুকিয়ে গেছে, নিচ দিয়ে মরে গেছে। যেটা কিন্তু ওয়াটারের ক্ষেত্রে হয় না। ওয়াটারের ক্ষেত্রে কিন্তু তোমরা প্রতিদিনই দেখতে পাচ্ছ গাছটাকে যে আমার কতদূর পচেছে, কতদূর গ্রোথ হয়েছে। তো মোটামুটি তোমাদের আমি সবটাই শেয়ার করলাম এই ভিডিওতে যে এই এইটার কাটিং মানে ওয়াটার প্রপাগেশন হলে কি কি বেনিফিট আছে, মাটির মধ্যে দিলে কি কি বেনিফিট আছে, আউটডোরে রাখলে পরে তার কি সুবিধা অসুবিধা, indoor এ রাখলে তার কি সুবিধা অসুবিধা, এবং ঠিক কীভাবে এই ওয়াটার প্ল্যান্টকে বুশি করবে এটাও তোমরা কিন্তু এই ভিডিওর মধ্যে আপাতত জেনে গেলে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর অবশ্যই তোমাদের নেক্সট ভিডিওর মধ্যে আমি এর প্রপাগেশনটা দেখিয়ে দেবো, কারণ একটা ভিডিওর মধ্যে এর কেয়ার প্রপাগেশন সব দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। অলরেডি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাও তোমাদের একটুখানি কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমরা যদি এখনো বুঝে না থেকে থাকো যে নোড এরিয়া কোনটা, আমি তোমাদের আবার দেখিয়ে দিই। এই হচ্ছে পাতার নোড এরিয়া, ঠিক যেখান থেকে পাতাগুলো বেরোচ্ছে এই নোড এরিয়া থেকে কিছুটা কাটিং করে করে তোমরা মাটির মধ্যে বসিয়ে দাও, আর সেইখান থেকে কিন্তু পরবর্তী শিকড়ও বেরোবে, নিউ শুটও বেরোবে, যেটা কিন্তু একটা এরকম ডাল থেকে কিন্তু অনেকগুলো মিনিমাম ছ সাতটা রাবার প্ল্যান্ট কিন্তু এই একটা গাছ থেকেই তৈরি করা ইজি। তো এই হচ্ছে প্রপাগেশন। আর মাটির প্রপাগেশন তোমাদের দেখিয়ে দিলাম। ওয়াটারের মধ্যে প্রপাগেশন করতে চাইলে তোমাদের সপ্তাহে তিন থেকে চার দিন পর পর জল পাল্টাতে হবে, ফ্রেশ জল দিতে হবে। জলের মধ্যে কোনো রকম কেমিক্যাল, সার, হাবি জাবি কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধু জলটাকে পাল্টে দিলেই হবে। তো এই হচ্ছে এর প্রপার কেয়ার। সব কিছু তোমাদের এই ভিডিওটার মধ্যে একদম এ টু জেড ইনফরমেশন বলে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অল বাটনে ক্লিক করলে কোনো রকম পয়সা লাগে না, শুধু নোটিফিকেশনটা আপডেট তোমাদের চ্যানেলে তোমাদের ফোনের মধ্যে হয়ে যাবে। আর আমি মৌসুমী, আমি তো সবসময় তোমাদের গার্ডেনিং নিয়ে ভিডিও দিই, আর এই চ্যানেলে সাবস্ক্রাইব করলে গার্ডেনিং সংক্রান্ত ভিডিও পাবে। আর সবসময় আমি মোটিভেশন করি বা মোটিভেট তোমাদেরকে করি যে এই গাছ তোমরা বেশি করে আরও সবার মধ্যে ছড়িয়ে দাও, সবাইকে গাছ গিফট করো, নিজেরা গাছ বোনো, হেলদি থাকো। আর এই গাছ indoor বা আউটডোর যেখানেই রাখবে প্রচুর পরিমাণে অক্সিজেন সাপ্লাই করবে, আমাদেরকে বেঁচে থাকার একটা মেন উৎস কিন্তু দিয়ে দেবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, বেশি করে শেয়ার করে দাও। তো আজকের জন্য এটুকুই, আমি মৌসুমী, আজকের জন্য এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।